রনের সাথে রনের দিদির অশান্তির কারণটা পুরোপুরি পরিষ্কার হয়েছে রনের দিদির লাইফ থেকে। তারপরেও অবশ্য রন ভিডিও করে আমাদের কাছে কিছু জিনিস তুলে ধরেছে, কিন্তু রনের দিদি যে নিজেকে বাঁচানোর জন্য, নিজের অন্যায়টাকে ঢাকার জন্য সে যে ছল চাতুরি আর মিথ্যে কথা বলছে, সেই বিষয় নিয়ে আজকে আমি কথা বলবো এবং পুরোটাই তোমাদের সামনে তুলে ধরবো। সবার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। Mamoner moner kathaতে তোমাদের সকলকে সুস্বাগতম। কালকে রনের দিদি একটা লাইভ করেছে এবং লাইভ করে যা বলেছে তার বিস্তারিত আমি কিছু বললাম। আজকে কিন্তু আমি কোনো রকমের কারোর ভিডিও ক্লিপিংস এখানে অ্যাড করব না, কারণ অলরেডি এই সমস্ত ভিডিও পাবলিক, আর কে কখন কোথা থেকে কার মনের মধ্যে কি হবে স্ট্রাইক দিয়ে দেবে, ক্ষুদ্র একটা চ্যানেল, তার জন্য আমি সেই সমস্ত ভিডিও ক্লিপিং ইউজ করলাম না। তোমরা জাস্ট ভিডিও ক্লিপিংগুলো দেখো, অনেকের চ্যানেলেই আছে। জাস্ট আমি তার কিছু ব্যাখ্যা আজকে এখানটায় দেব। রনের দিদি বলল, রনের দিদির ছেলের সেদিন জন্মদিন ছিল, অর্থাৎ ঘটনাটা হচ্ছে 2রা ফেব্রুয়ারি। সেই দিন রন সেই দিন বাড়িতে আসে, অর্থাৎ রনের বাড়িতে বসেই এই মানে বাচ্চাটার জন্মদিনের সেলিব্রেশন হচ্ছিল একদম। সেখানে রান্না বান্না বা খাওয়া দাওয়া, কারণ শুনছিলাম রনের দিদিমাও পর্যন্ত ওই পেঁয়াজ রসুন ছুলছিলেন, তার মানে একটা খাওয়া দাওয়া বা একটা সেলিব্রেশনের একটা আয়োজন সেখানে চলছিল। সেখানে রন এসেছিল, রনরা মনে হয়, রন আর প্রীতি মনে হয় সিকিম গিয়েছিল, হ্যাঁ, সেখান থেকে জ্যাকেট ট্যাকেট কিছু নিয়ে এসেছে। রনের দিদির মানে রন যে এই রকমভাবে প্রীতিকে নিয়ে ঘুরে বেড়ায়, প্রীতির সঙ্গে যে এইভাবে রিলস করে বা এই ধরনের ইউটিউবে ভিডিও দিয়ে দিয়ে যে ওরা আজকে একটা ভাইরাল, ওরা যে একটা পপুলার ফেস, সেইখানেই মনে হয় ওর দিদির একটা হিংসা বুদ্ধি আছে। সেই জন্য সে কি করেছে, তার ছেলেকে বলে দিয়েছে না, মামুর আনা জিনিস তুমি নেবে না। অথচ ডাকছে কি ক্যামেরার সামনে এসে ভাইয়া, আবার ছেলেকে শেখাচ্ছে যাও মামুকে হাক করে আসো, হাক করবে অথচ জিনিস নেবে না, মামু কিছু দিলে নেবে না। মানে কতটা মানে কুচুটে, কতটা কুচুটে আর কতটা মানে নোংরা মন মানসিকতার মেয়ে হচ্ছে এই রনের দিদি, বলতে বাধ্য হচ্ছি, কারণ ও যে সমস্ত কথাগুলো আমাদের কাছে তুলে ধরেছে তার কিছু কিছু মানে ব্যাপার আমি তো বুঝতে পারলাম যে পুরোটাই মিথ্যে কথা ও বলছে। ও শিখিয়ে দিয়েছে ছেলেটিকে, মানে ওদের দুই ভাই বোনের মধ্যে যাই থাক, মনোমালিন্য থাক বা অমুক থাক, সেইগুলো শিখিয়ে দিচ্ছে কাকে না ওই বাচ্চাটিকে, যাতে করে বাচ্চাটি না নেয়।
এই ক্ষেত্রে তখন আবার রনের দিদি কি বলছে? রনের দিদি বলছে, রন বলতেই পারতো ওর দিদিকে, দিদি তুই কেন শিখিয়ে দিচ্ছিস ওইটুকু বাচ্চাকে? ওইটুকু বাচ্চা তো রনের প্রাণ, রন সবচেয়ে বেশি ভালোবাসে ওর ভাগনাকে, কেন শিখিয়ে দিচ্ছিস? মানে ওর দিদি শিখিয়ে দিয়েছে অলরেডি বাচ্চাটাকে যে কোনো রকমের গিফট না নিতে, সেখানে রনকে গিয়ে ওর দিদির কাছে ক্ল্যারিফাই করতে হবে, দিদি তুই কেন শিখিয়ে দিচ্ছিস? মানে দিদি বড় না রন বড়, এবারই হচ্ছে ভেবে দেখার বিষয়, এবারই ভেবে দেখার বিষয় যে ওই রকম একটা মহিলা যার দিদি, রনের দিদি নিশ্চয়ই নাই নাই করে 4-5 বছরের তো বড় হবেই, তারপরে যে বিবাহিত একটা বাচ্চার মা সেই রকমের কুবুদ্ধি শিখিয়ে দেবে, ক্ল্যারিফাই কে করবে? দিদির কাছে ক্ল্যারিফাই করবে হচ্ছে রন। রন ক্ল্যারিফাই করবে, তাই না? রনের উচিত ক্ল্যারিফাই করা। আচ্ছা, তারপরে কি হয়েছে? তারপরে যাই হোক ওদের দুজনের মধ্যে ঝগড়াঝাটি হচ্ছিল। ওর দিদি নাকি মানে তখন বলছিল, ওর মাও অবশ্য বলছিল যে জামা কাপড় কিছু হয়তো ব্যাগের মধ্যে ভরছিল, অমুক করছিল, সেই সময় ওই রন নাকি চুলের মুঠি ধরে টেনে নিয়ে গেছে। বাবা, আচ্ছা, এমনি এমনি কোনো কথা না হতে হতেই চুলের মুঠি ধরে টেনে নিয়ে গেল। সেই সময় নাকি সে নিজেকে বাঁচানোর জন্য তখন নাকি বটিটা তুললো। পয়েন্ট টু বি নোটেড, বটি তুলেছে, আর কিছু ছিল না। ভাইকে এত ভালোবাসে, ভাইকে ভাইয়া, আবার বললো পরবর্তীকালে আমি ভাইকে ডাকছি যে আমার হাত কামড় দিয়েছে, অমুক করেছে, সেখানে ভাইয়া তুই আয়, আগো দিদি কত ভালো দিদি গো, ভাইকে বটি তুলে ধরছে, ভাইকে মারার চেষ্টা করছে, হ্যাঁ সে ভাইকে ডাকবে আর ভাই সুরসুর করে চলে যাবে। মানে ভাই যে আজকে ইউটিউবে যে একটা পপুলার ফেস হয়ে গেছে, ভাইয়ের যে একটা টাকা পয়সা বেড়েছে, ভাইয়ের যে মানে একটা সুন্দর সংসার হতে যাচ্ছে, হ্যাঁ ভাই যে আজকে একটা ফেমের দিকে, একটা খ্যাতির দিকে, এটাই দিদি সহ্য করতে পারছে না। আর দিদির সহ্য না করার সবচেয়ে বড় বিষয় হচ্ছে সিকিম যাওয়া। এই যে সিকিমে যে ওরা ঘুরতে গেছিল রন আর প্রীতি, সেটাই ওর দিদি সহ্য করতে পারছে না। তার জন্যই ওর দিদি কি করেছে, ছেলেকে শিখিয়ে রেখে দিয়েছে। মানে হিংসার এটা হচ্ছে বহিঃপ্রকাশ। আচ্ছা, তারপরে কি বলছে? তারপরে বলছে যে ওরা ওর বাড়ির মা বাবা তারপরে মিটমাট করার জন্য ওদেরকে নিয়ে বসিয়েছিল। সেখানে কি কথা হয়েছে? সেখানে রনের দিদি বলল কোমর দুলিয়ে রন আর প্রীতি ইনকাম করে। তার মানেই বন্ধুরা এখানেই পরিষ্কারভাবে প্রমাণিত, রন যে আজকে ইউটিউবে এইরকম ফেমাস হয়েছে, রন যে আজকে এইভাবে টাকা পয়সা ইনকাম করছে, সেটাই রনের দিদি, রনের জামাইবাবুর চক্ষুশূল। একদম তাই, চক্ষুশূল। সেখানে ওরা সহ্যই করতে পারছে না রনের এই রকম ফেমাস বা মানে পপুলারিটি, রনের যে এইভাবে বেড়ে ওঠা, রন যে এইভাবে টাকা ইনকাম করছে, সেটাই রনের দিদি সহ্য করতে পারছে না। তার জন্যই বলছে কোমর দুলিয়ে তুই তো টাকা ইনকাম করিস। আরে কোমর যদি দোলায়, তার মধ্যে তো ট্যালেন্ট আছে। যে কেউ কোমর দুলালে তো আর ইউটিউবে টাকা পাওয়া যায় না বা ফেমাস হয় না বা চ্যানেল গ্রো করে না। আজকে রনের আর প্রীতির ক্ষমতা রয়েছে বলেই না তারা কোমর দুলিয়ে এইখানটায় চ্যানেল তৈরি করে ওরা আজকে এত বড় একটা চ্যানেলের ওনার হয়ে গেছে। আজকে একটা চ্যানেলের ওনার, সেখান থেকে ওরা মাস গেলে মোটা টাকা ইনকাম করছে। সেটাই দেখে যে দিদি আর জামাইবাবুর গাত্র যে জ্বলে যাচ্ছে, পরিষ্কারভাবে বোঝা গেছে, পরিষ্কারভাবে সেটা প্রমাণিত। সেখানে রন কি বলেছে? রন বলেছে সে তো কোমর দুলি ইনকাম করে, আর তার বর যে ঘুষ দিয়ে চাকরি পেয়েছে, তখন তার দিদি বুদ্ধিতেই নেই যে রন নাকি ক্যামেরা ধরে রয়েছে, সেই জন্য বলছে হ্যাঁ দিয়েছে, তাতে কি হয়েছে, দিয়েছে তাতে কি হয়েছে। এই রকম যখন এই একটা ভিডিও আমাদের সামনে এসেছে, তারপরে রনের দিদি লাইভে এসে কি ক্ল্যারিফাই করলো? দিদি ক্ল্যারিফাই করলো পুলিশকে, পুলিশ ভেরিফিকেশনের সময় অমুক তমুক এই সমস্ত করতে তো টাকা পয়সা দিতে হয় না। রনের দিদিকে আমার ভিডিওর মাধ্যমে বলে দিচ্ছি, কোনো রকমের সরকারি চাকরি যদি সে নিজের যোগ্যতায় পরীক্ষা দিয়ে ভাইভা দিয়ে পাশ করে, কোনো রকমের টাকা বা ঘুষ দিতে হয় না। সে মনে হয় জানে না, সে হচ্ছে অশিক্ষিত মূর্খ, বোধে ঢিলা একটি মহিলা, ঠিক আছে, বোধে ঢিলা একটা হিংসুটে একটা কুচুটে মহিলা। সে জানে না সরকারি চাকুরিতে যদি পরীক্ষা দিয়ে পাশ করে এবং ভাইভা থেকে শুরু করে সমস্ত শারীরিক পরীক্ষায় যদি সে উত্তীর্ণ হয়, কোনো রকমের পুলিশ ভেরিফিকেশনে এই সমস্ততে কোনো টাকা লাগে না। যারা পরীক্ষা দিয়ে পাশ করতে পারে না, যারা কোনো রকমের ভাইভা দিয়ে পরীক্ষায় পাশ করতে পারে না, তারাই কেবলমাত্র ছলনার মাধ্যমে আর কি বলবো ওটাকে, অন্যায়ের মাধ্যমে টাকা দিয়ে, ঘুষ দিয়ে চাকরি পায়। আমরা দেখেছি এর আগে প্রাইমারি স্কুলে প্রচুর প্রচুর লোকেরা এই রকমভাবে টাকা দিয়ে সেইখানটায় তারপরে চাকরি পেয়েছে। আমরা কিছুদিন আগে একজন রাজনৈতিক নেতার মেয়েরও চাকরি চলে যাওয়ার ঘটনা শুনেছি। সেইখানে কিভাবে সুন্দরভাবে সাজিয়ে রাখা হয়েছিল যে সেইখানে তারা মানে পরপর করে চাকরি তারা পেয়ে যাচ্ছে এবং সেখানটা তাদের ইনফ্লুয়েন্স রয়েছে বলেই তারা পরপর করে চাকরি পেয়ে যাচ্ছে। এবং সেই চাকরি কি, যাতে করে তাদের রাজনৈতিক মাথার উপরে হাত আছে, কোনো রকমের পরীক্ষা দিয়ে তারা পাশ করেনি, তারা সেই রকমের উত্তীর্ণ হয়নি।
আর এই দিদি এসে, রনের দিদি এসে কি সুন্দর, আর রনের দিদি কি সুন্দর বলছে যে হ্যাঁ, এইখানে কি পুলিশ ভেরিফিকেশানে অমুক জায়গায় তমুক জায়গায় টাকা দিতে হয়েছে। অর্থাৎ এইখান থেকে প্রমাণিত যে রনের জামাইবাবু কোনো রকমের পরীক্ষা ছাড়াই, কোনো রকমের উত্তীর্ণ হওয়া থেকে ছাড়াই সেই টাকার মাধ্যমে সে কি করেছে, চাকরিটা পেয়েছে। এবং এই যে চাকরি পাওয়ার বিষয়টা রনের জামাইবাবু মানে রন কিন্তু অলরেডি বলে দিয়েছে যে এটা হচ্ছে এখনো পর্যন্ত আইনের আওতায় রয়েছে। তার মানে এই ব্যাপারটা এখনো কেস চলছে, এই ব্যাপারটা এখন কেস চলছে, তার জন্য কি হয়েছে এই ব্যাপারটা এখনো সেই মধ্যে রয়েছে। তার মানে বন্ধুরা তোমরা ভাবো যে যার বর ঘুষ দিয়ে চাকরি পায় তার বউয়ের আবার কত বড় বড় দম্ভ মার্কা কথাবার্তা। মানে কি অসভ্য এই মহিলা, কি নোংরা মন মানসিকতার মহিলা, ভাইকে সহ্য করতে পারে না, ভাইয়ের টাকা হচ্ছে সেইটাকে সহ্য করতে পারে না, মানে সেই একমাত্র টাকার অধীশ্বর হয়ে বসে থাকবে, তার বরই একমাত্র টাকার কুমির হয়ে বসে থাকবে, তাদেরই প্রভাব প্রতিপত্তি চলবে তার বাপের বাড়িতে, অর্থাৎ রনের দিদির বাপের বাড়িতে। এটাই শুধু তারা সারা জীবন চেয়ে এসেছে। সেখানে কিন্তু কালকে রন বলল যে ওই বাড়িটা কিন্তু রনের নিজস্ব তৈরি করা বাড়ি। তার মানে ভাবো রনের কতটা স্যাক্রিফাইস রয়েছে জীবনে ওদের পরিবারের মধ্যে। রন কিন্তু কালকে বলল যে সে ফ্ল্যাট ভাড়া করে 3 মাস রয়েছে, সেখানে সে নিজে রান্না করে, নিজে জামা কাপড় কাচে, আবার ওই পরিবারের জন্য টাকা পাঠায়। রন কিন্তু সর্বদিক দিয়ে, আমরা সত্যি আমি রনকে বলবো, ও কিন্তু সর্বদিক দিয়ে খাঁটি। ওর ভাগনার জন্মদিনে সেখানটা ভাগনাকে গিফট দিতে গেছিলো, ওর মধ্যে আমি কোনো রকমের অন্যায় ত্রুটি দেখতে পাচ্ছি না। ওকে আমি মানে 100 থেকে 100% দেবো এবং সম্পূর্ণ আমার যে মানে কি বলবো সাপোর্ট, সেই সাপোর্টটা আমি দেবো, কারণ আমি তো ওর মধ্যে কোনো রকমের ত্রুটি দেখতে পাচ্ছি না। হ্যাঁ, তার পরিবারের সঙ্গে তার মনোমালিন্য হচ্ছে, তার জন্য সে একটা ফ্ল্যাট বা মানে বাড়ি ভাড়া নিয়ে রয়েছে, তারপরেও মাসে মাসে সে টাকা পাঠাচ্ছে, তারপরেও তার ভাগনাকে কি বলে ওই মানে তার বার্থডেতে গিফট দিতে গেছে। তারপরেও যেটা শুনলাম রনের দিদি বলছিল যে রনের দিদির মোবাইলটা নাকি রন ভেঙে দিয়েছে। আরে ওই মোবাইলটা তো রনই কিনে দিয়েছে, মোবাইলটা তো রনই কিনে দিয়েছে। তাহলে সর্বৈব ওর যে পরিবারের সবাইকে ওর যে দেওয়া বা সবাইকে যে ওর ভালোবাসা সব কিছু, সেগুলো তো পরিষ্কারভাবে প্রমাণিত, পরিষ্কারভাবে প্রমাণিত। সেখানটায় রনের দিদি কিভাবে নাটক করে বলছে যে কি ওই টানা হাঁচড়াতে রনকে টানা হাঁচড়াতে রনের শুধু এইখানটা কেটেছে। না, রনের এইখানটা কেটেছে, ঠোঁটে কেটে গেছে, মানে এরকমভাবে ঠোঁট উপর করে দেখাচ্ছে, ঠোঁটের ভেতরে কেটে গেছে, কানে কেটে গেছে, গালের এই জায়গাটা কেটে গেছে যেখানে ও ব্যান্ডেড লাগিয়ে বসে আছে। মানে সারা জায়গায় ওকে যে টানা হিচড়া করা হয়েছে সারাটা জায়গায়, সেইটাই প্রমাণিত যে ওর ওপরে কীভাবে অত্যাচার আর নিগ্রহ করা হয়েছে। এবং আমরা যখন দেখছিলাম না যে ওই রন যখন বলছিল হ্যাঁ এই যে এই লোকটি এই টাকাগুলো কি আরে ঘুষ দিয়েই চাকরি পেয়েছে, তখন রনের দিদির সাথে সাথে কিন্তু আরও দুটো পুরুষ মানুষকে রনের দিকে ধেয়ে যেতে আমরা দেখেছি, রনের দিকে ধেয়ে যেতে আমরা দেখেছি যে তারা কিভাবে রনকে আটকানোর চেষ্টা করছে, যাতে করে এই যে ধরনের জঘন্য যে অন্যায় কাজ রনের জামাইবাবু করে রেখেছে সেটা সোশ্যাল মিডিয়ায় যাতে না আসুক। কিন্তু প্রতিনিয়ত যদি একটা ছেলের ওপরে মানসিক বা মেন্টাল টর্চার করা হয়, সেই ছেলেটার কতদিন এইভাবে সহ্য করবে, কতদিন আর এইভাবে নেবে? ওর তো মানসিক দিক দিয়ে ও তো বিধ্বস্ত হয়ে পড়ছে, সেটা পরিষ্কারভাবে বুঝতে পারছি। যে মা, যে দিদি, যে বাবা, সবাই তোর নিজের রক্তের মানুষ, আর তাদের ব্যবহারগুলো কি, তাদের ব্যবহারগুলো কি? রন আর এইগুলো নিতে পারছিল না দীর্ঘদিন ধরে। সেটা কিন্তু কালকে আমরা প্রীতির একটা কমিউনিটি পোস্টে দেখলাম যে তার সাথেও কিন্তু অনেক এরকম হয়েছে, যেই বিষয় নিয়ে সে মুখ খুলবে বলে একটা কথা সে বলছে, সে বলছে ননদিনী রায়বাঘিনী এবার কি আমি মুখ খুলবো? এবং সেখানে মানে কমেন্টে কিন্তু বারে বারে ভরে যাচ্ছে, প্লিজ দিদি বলো, প্লিজ দিদি বলো, প্লিজ কিছু বলো এই সম্পর্কিত। তার মানে রনের দিদি যে কত বড় ডাইনি, কত বড় ডেঞ্জারাস, কত বড় একটা জানোয়ার মহিলা, যে এই রকমভাবে রনের মায়ের মানে মাথার মধ্যে ঢুকিয়ে দিয়েছে রন খারাপ, প্রীতি খারাপ। এবং এই যে রন আর প্রীতির মধ্যে যে সাংসারিক যে জীবন যা ওটা শুরু করতে যাচ্ছে, সেই জীবনে ওরা অতিষ্ঠ করে তুলছে, ওদের জীবনটা অতিষ্ঠ করে তুলছে কে? এই হচ্ছে রনের দিদি। রনের দিদি আজকে যেটা রন বাস্ট করতে বাধ্য হয়েছে, ফ্যামিলি কেচ্ছা কেউ এখানে বাস্ট করতে চায় না। নিজের পরিবারের দিদির রূপ তুলে ধরবে, নিজের পরিবারের মায়ের রূপ তুলে ধরবে, এটা কখনো কেউ চায় না। যখন এই রকমের অত্যাচার সহ্য করতে করতে তার দেওয়ালে পিঠ ঠেকে যায়, সেই পিঠ ঠেকে যাওয়ার সময় কিন্তু এই রকমের ঘটনাগুলো আমরা দেখতে পাই, তাই না? এই রকমের ঘটনাগুলো দেখতে পাই। এগুলো কিন্তু ফ্যামিলি কেচ্ছা বিক্রি করে, বিশেষ করে এই ধরনের জিনিস সোশ্যাল করে টাকা ইনকাম করা, এটা কিন্তু কেউ চায় না। যেখানে মাকে ধরে টানা হেঁচড়া করা হবে, পরিবারের, তারপরে কি বলা হচ্ছে দিদিকে ধরে টানা হেঁচড়া করা হবে, বাবাকে ধরে করা হবে, জামাইবাবুকে ধরে করা হবে, এই ধরনের জিনিস। আচ্ছা, তারপরে রনের দিদি কি বলল যে এই যে কাকিমা, এই কাকিমাকেও পর্যন্ত কি করেছে, বটি দিয়ে কুপিয়েছে। কিন্তু বটিটা কিন্তু কার হাতে ছিল? বটিটা তুলেছিল হচ্ছে রনের দিদি। রনের দিদি কিন্তু রনকে মারতে গেছিল এবং সেইখানে বলা হচ্ছে রনের মা বাইরে থেকে ওই কাকিমাকে ডেকে নিয়ে এসেছিল, যেই কাকিমা কিন্তু তাদের দুই ভাই বোনের মধ্যে এই যে অশান্তি, এই যে মারামারি চলছিল, সেই মারামারিকে ছাড়ানোর জন্য সেই কাকিমা কিন্তু তাদেরকে গেছিল। তাহলে বটিটা ছিল কার হাতে? বটিটা ছিল তো রনের দিদির হাতে। তাহলে রন কি করে ওই দিদির মানে ওই কাকিমাকেই করলো? সেখানে তো বাঁচাতে যাচ্ছিল ওই দিদি, তার মানে ওই দিদির হাত থেকেই বটিটা সেখানটা কাকিমার গায়ে লাগলে বা কাকিমার গায়ে লেগেছে। কিন্তু কাকিমাকে নিয়ে কালকে যখন বিস্তারিতভাবে লাইভ করে তারা বোঝানোর চেষ্টা করলো যে দিদির কোনো অন্যায় নেই, যা অন্যায় তার ভাইয়ের, সেখানে কিন্তু দেখলাম আমরা কাকিমার মুখে বা কাকিমার শরীরে এতটুকু আঘাতের কোনো চিহ্ন নেই। যদি সেই রকমই হতো তাহলে তার ব্যান্ডেজ বলুন বা তার মেডিকেল ট্রিটমেন্ট বলুন সেরকম হতো, কিন্তু আমরা কোনো রকমের সেটা দেখিনি। যাই হোক, তারপরে বলা হচ্ছে রন কি করেছে, ওর দিদির হাতে কামড় দিয়েছে, গল গল করে নাকি রক্ত বেরিয়েছে। কিন্তু কামড় যেটা দিয়েছে সেই কামড়ের দাগটা বুঝতে পারছি, সেই দাগ দেখে তো বোঝা যায় যে কোন জিনিসের কোন আঘাতের কতটা গভীরতা হতে পারে, সেই গভীরতা থেকে কতটা রক্তপাত হতে পারে, সেটা একটা বোঝার বিষয়। কিন্তু সেই রকম কোনো রকমের গভীরতা সেই ছিল না যে কামড়ানোর যেখান থেকে গল গল করে রক্ত বের হবে। এবং রনের দিদি যে পুরো বাড়িটাকে যে কন্ট্রোল করে এবং ওর কথায় যে পুরো বাড়িটা ওঠে আর বসে, সেটা কিন্তু আমরা কালকে পরিষ্কারভাবে বুঝতে পারলাম। রনের মা কিন্তু পুরোপুরি ওই দিদির দ্বারা পরিচালিত একজন মা, যেই মা কিন্তু কোনো রকমের সঠিক বিচার বা বিবেচনা করার ভূমিকায় নেই বা ওনার ক্ষমতায় নেই। পুরোটাই, পুরো কথাগুলোই বোঝা যাচ্ছিল যে রনের দিদির কথাগুলো রনের মায়ের মুখের মধ্যে, মানে এই লাইফটা করার আগে, রনের দিদি লাইফটা করার আগে রনের মাকে পরিষ্কারভাবে বুঝিয়ে নিয়ে তারপরে বসেছে যে মা আমি এখানে লাইভ করব, লাইভ করতে করতে যখন আমি তোমার দিকে ক্যামেরাটা ফেলবো তুমি এই কথাগুলো বলো, বা দিদিমা আমি এই কথাগুলো যখন তোমার দিকে ক্যামেরা ফেলবো তখন তুমি এরকম বলো, বা কাকিমাকেও এইভাবে বলে বুঝিয়ে সাজিয়ে নিয়ে এসেছে, সেটা কিন্তু আমরা পরিষ্কারভাবে কালকে কিন্তু বুঝতে পারছিলাম। যেখানে রনের মা বলছিল যে হ্যাঁ আমার একটা মানে দুটো সন্তান, দুটো একটা আঙুল কাটলে আর একটাতেও ব্যথা লাগে, যে কোনো দুটো আঙুলের মধ্যে একটাতে লাগলে ব্যথা লাগে, কিন্তু সেখানেও রনের মা কিন্তু মানে কি বলবো, মানে নিরপেক্ষভাবে বিচার করতে উনি পারেননি, নিরপেক্ষভাবে বিচার করতে। উনি বারংবার বারে বারে উনি ওনার ছেলের দোষটাই তুলে ধরছেন। আরে এখানে তো কেউ দুধ পিতি হুই বাচ্চা না যারা ভিডিও করে বা ভিডিও দেখে, হ্যাঁ, যা তারা কেউ বাচ্চা না যারা বুঝতে পারছে না যে এক হাতে কখনোই তালি বাজে না। তার মেয়ের কথায় বা পুরো সংসারটা যা তার মেয়ের কথায় পরিচালিত হয়, প্রত্যেকে ওঠে আর বসে, সেইখানে রনের যে কোনো ভূমিকা নেই। রন যে অনেক অনেক টাকা দেয় সেই সংসারে, রনের টাকাতেই যে বাড়ি হয়েছে, আমার তো মনে হয় রনের টাকাতেই হয়তো সংসার চলে। কারণ রন বলল যে সে প্রত্যেক মাসে তার বাড়িতে একটা করে টাকা সে পাঠায়, তার মানে পুরো টাকাটাই রন টাকা পাঠায়। আর ওখানটা ছড়ি ঘোড়ায় কে কে পরিচালনা করে? ওই দিদি, ওই রায়বাঘিনী ননদিনী, প্রীতির রায়বাঘিনী ননদিনী, যেখানে প্রীতিরকেও এই রকমের অনেক কিছু অত্যাচারের শিকার হতে হয়েছে, ওর ননদিনীর অত্যাচারেরও শিকার হয়েছে, সেটা পরিষ্কারভাবে কালকে আমরা বুঝতে পারলাম। এরপরেও আবার কি করেছে রন, কিন্তু কালকে একটা কথা বলল যে পুলিশ কেস হয়েছে, তার মানে রনের এগেনস্টে ওর মা দিদি সবাই মিলে কোথায় গেছে? থানায় গেছে। থানায় গিয়ে রনের নামে এফআইআর করে এসেছে, যেখানে মানে কাকিমা হয়তো সেই সাক্ষীটা দেবে। এবং রনের জামাইবাবু, যে কিনা অলরেডি রন বলে দিল যে জামাইবাবু সেখানে তার একটা প্রভাব প্রতিপত্তি আছে, কারণ এমনিতেই ঘুষ দিয়ে চাকরি পাওয়া একটা লোক, তার তো রাজনৈতিক স্তরে অনেক বেশি প্রভাব প্রতিপত্তি আছে, এটা তো আমরা পরিষ্কারভাবে বুঝতে পারি। সেই জামাইবাবু এখন যে রনের এগেনস্টে কীভাবে নামবে সেটা তো আমরা ভালোভাবেই বুঝতে পারছি, সেটা কিন্তু রন পরিষ্কারভাবে বুঝিয়ে দিল। তবে এই যে ঘটনাটা ঘটেছে, ঘটনাটা অবশ্যই ঘটা উচিত ছিল না, ঘটা উচিত ছিল না, যাই হোক ঘটে গেছে। এবং এখানে যে রনের পুরো জিনিসটাই, পুরো রনের ওপরে যে অত্যাচার হচ্ছে বা রনকে যে মানসিকভাবে নির্যাতিত হতে হচ্ছে এবং রন যে মানে দেওয়ালে পিঠ ঠেকে গেছে, সেটা কিন্তু পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে, সেটা পরিষ্কারভাবে কিন্তু আমরা বুঝতে পারছি। তবে হ্যাঁ, থানা পুলিশের ব্যাপারে যাওয়াটা আমার তো মানে সত্যি নিজেদের ভাই বোনের ব্যাপারে, এদিকে ভাইয়া বলে ডাকছে, ভাইয়াকে জড়িয়ে ধরবে বলে বলছে, হ্যাঁ, আবার ভাইয়ার দিকে আবার বটি নিয়ে দৌড় মারছে, আবার ভাইয়ার নামে আবার থানায় কেস করতে যাচ্ছে। তাহলে যে সেই মহিলার যে কতটা যে সে নির্দোষ মহিলা, যে তার দোষ নেই, সেটা আমরা মনে হয় প্রত্যেকেই বুঝতে পারছি, তাই না? তবে হ্যাঁ, একটা জিনিস বলতেই হবে, এখন কিন্তু একটা নতুন কন্ট্রোভার্সি আমাদের এখন জোনে চলে এসেছে। হ্যাঁ, এখন ওই বাচ্চার বাবা বাচ্চার মাকে ছেড়ে দিয়ে মানুষ সবাই কিন্তু এখন এই রনের দিকেই দৌড় মারবে। তবে জানি না এই নিয়ে কন্ট্রোভার্সি করতে করতে আবার কবে আমাদের মুখে তালা মারতে হবে, হ্যাঁ, কবে আবার মুখ বন্ধ করতে হবে, আবার আমাদের বলার ক্ষেত্রে আবার প্রতিবন্ধকতা চলে আসবে। কারণ এই যে আবার থানা পুলিশ আবার হচ্ছে না, কোর্ট ব্যাপার যদি আবার চলে যায় তাহলে হয়তো মুখে আবার তালা দিতে হবে। যাই হোক, এইটুকু সত্যতা বুঝতে পারলাম, তুলে ধরলাম। যখন যা আপডেট আসবে আমাদের কাছে সেই সব নিয়ে তোমাদের সামনে অবশ্যই তুলে ধরবো। তবে রনের দিদি যে পুরোটাই মিথ্যাচারিতা করেছে তা পরিষ্কারভাবে আমি প্রমাণ করে দিয়ে গেলাম, কেমন? যাই হোক, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটিকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করে রেখো, আর অল নোটিফিকেশান বেলটিকে অন করে রেখো এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো আসি বন্ধুরা, আবার দেখা হচ্ছে একটি নতুন ভিডিওতে। Bye, tata.